ওই কৌশিকী অমাবস্যায় রুম হবে বাইশ তারিখ, তিনজন আছে। এসি কত পড়বে?
দশ হাজার উনিশশো ছয়।
এসি দশ হাজার, নন এসি ছ হাজার। তিনজনের জায়গায় চারজন এলা হবে?
চারজন।
কদিনে ভাড়াটা?
একুশ থেকে চব্বিশ।
একুশ থেকে চব্বিশ,
চব্বিশ তারিখ এগারোটা।
তিন দিনে ভাড়াটা নাকি?
তিন দিন থাকতে পারেন, একদিন থাকতে পারেন,
একদিন থাকলে কম হবে না একটু? কম সম হবে দেখুন না।
সর্বনিম্ন।
কৌশিকী অমাবস্যা মানেই পুণ্যার্থীদের ঢল। এবার সেই কৌশিকী অমাবস্যাতেই তারাপীঠে হোটেলের ভাড়া এক লাফে বাড়ল প্রায় দ্বিগুণ থেকে তিনগুণ। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। প্রশাসনের নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে তারাপীঠে হোটেল ভাড়া নেওয়া হচ্ছে বেশি। জেলা প্রশাসনের কড়া নির্দেশ দেওয়া আছে, এবছর কোনো রকম তিন দিনের প্যাকেজে হোটেল বুকিং করা যাবে না। পুণ্যার্থীরা একদিনের জন্য হোটেল চাইলেও সেটি দিতে হবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে সেই নিয়ম মানা হচ্ছে না বর্তমানে।
তো বাইশ তারিখ রুম ফাঁকা আছে?
কজন আছে?
দুজন।
কদিন
ভাড়া
কদিন থাকবেন?
একদিন থাকবে।
একদিন এসি
কত ভাড়া?
ন হাজার টাকা পড়বে।
ন হাজার টাকা। একদিনে ন হাজার?
একদিন দুদিন থাকলে এগারো হাজার।
প্যাকেজ নিয়ে যাবে স্যার।
প্যাকেজ তো বলছে না আপনাকে, তো একদিনে ভাড়া বলছে।
ওই দিনটাই তো মেন। তারপর বাইশ তেইশ তারিখ একটু কমে যাবে।
কম হবে না একটু?
হ্যাঁ,
কম হবে না? দুদিন থাকলে এগারো হাজার আর একদিন একদিন থাকলে ন হাজার।
ন হাজার।
আপনি বলেন কত লোকের চাইছে।
দুদিন থাকলে দুদিন একটা কমে যাচ্ছে।
প্রতি বছর ভাদ্র মাসের শুরুতেই আসে কৌশিকী অমাবস্যার পুণ্যতিথি। এবছর ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী বাইশে আগস্ট। অমাবস্যা তিথি শুরু হবে পাঁচই ভাদ্র শুক্রবার সকাল এগারোটা পঞ্চান্ন মিনিটে এবং শেষ হবে ছয়ই ভাদ্র শনিবার সকাল এগারোটা চব্বিশ মিনিটে। এদিন তারাপীঠে মহা ধুমধাম করে মায়ের আরাধনা করা হয়। আর এই কৌশিকী অমাবস্যার পবিত্র লগ্নে মায়ের পুজো দিতে তারাপীঠ সমাগম হয় অসংখ্য পুণ্যার্থীর। তবে এবার সেই চেনা চেহারা কতটা দেখা যাবে তাই নিয়ে উঠছে প্রশ্ন, কারণ তারাপীঠের বিপুল সংখ্যক ভক্ত সমাগমকেই কাজে লাগাতে চাইছেন সেখানকার হোটেল ব্যবসায়ীরা। আর এই উৎসবের আগে আকাশ ছুঁয়েছে তারাপীঠের হোটেল ভাড়া। একদিনের জন্য মিলছে না হোটেলের ঘর, অন্তত তিন দিনের জন্য বুক করতে হচ্ছে হোটেল। আর সেই বুকিংয়ের জন্যই খসাতে হচ্ছে মোটা টাকা। তারাপীঠে প্রায় চারশো হোটেল রয়েছে। উঠে এলো চাঞ্চল্যকর তথ্য, কোথাও নন এসি রুমের তিন দিনের ভাড়া ছ হাজার, তো কোথাও আবার এসি রুমের ভাড়া পড়ছে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা। খাতায় কলমে এই ভাড়ার কথা বলা হলেও সময় এবং হোটেল ভেদে নন এসি রুমের ভাড়া পড়ছে প্রায় দ্বিগুণ থেকে তিনগুণ, যা দেখে মাথায় হাত পড়েছে পুণ্যার্থীদের। যদিও এই অতিরিক্ত ভাড়ার কথা অস্বীকার করেছে তারাপীঠ রামপুরহাট উন্নয়ন পর্ষদ এবং হোটেল অ্যাসোসিয়েশন কর্তৃপক্ষ।
হ্যাঁ, ওইটাই ভেবে তো আমরা দুদিন আগে এসে এই দেখ- দেখে গেলাম, কেননা এখানে আসলে যে ঘর সাতশো টাকা ভাড়া সেটা আরো অনেক বেশি নিয়ে নেয়।
এখন কত ভাড়া বলছে? সাতশো টাকার ঘরটা
এখন সাতশো টাকায় ছিলাম, ওটা কৌশিকী অমাবস্যাতে যদি দুদিন পর বা আজকে বা কালকে বিকাল সকালে আসতাম আর অনেক বেড়ে যেত।
আট হাজার দশ হাজার বলছে।
হ্যাঁ, ওরকমই।
কত কত বলছে?
তাও মিনিমাম তো আট হাজার করতো, ম্যাক্সিমাম জানি না কত করতো যে যার হোটেলে।
একটা বিষয় আমরা কিন্তু খুব ক্লিয়ার করে দিয়েছি যে প্যাকেজ সিস্টেমটাই উঠিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হয়েছে কৌশিকী অমাবস্যা উপলক্ষে কোনো প্যাকেজ সিস্টেম চলবে না। এবং পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে একদিনের জন্য যদি কেউ ভাড়া চায় তাহলে সেই ভাড়া তাকে দিতে হবে। এবং হোটেল অ্যাসোসিয়েশনকেও বলা হয়েছে আপনারা একটা হেল্প ডেস্ক করুন, সেই হেল্প ডেস্কের মাধ্যমে আপনারা যা যে যাত্রীরা ঘর পাবে না তাদের কোন জায়গায় ঘর পেতে পারে তার সে ব্যাপারে সাহায্য করুন। আপনার যদি সে ধরনের সুনির্দিষ্ট কোনো অভিযোগ থাকে, হ্যাঁ, তাহলে যদি আমাকে আমাদেরকে জানানো হয় আমি হোটেল অ্যাসোসিয়েশনের সঙ্গে কথা বলব।
দেখুন, এই ব্যাপারটা আমরা অনেকবার ক্লিয়ার করে দিয়েছি এবং অনেকবার আমরা ওয়ার্নিংও দিয়ে দিয়েছি যে এরকম যেন অভিযোগটা না আসে। এখন অবধি তো আমাদের কাছে কোনো রকম অভিযোগ আসেনি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা তো এবার আগের বছর যেরকম তার আগে বছর হয়েছিল সেটা আমরা একদম নিষেধই করে দিয়েছি যেন এ গেস্টের চয়েসের মতন যদিন গেস্ট থাকতে চাইবে তদিনই আমরা বুকিংটা করব। এবং আমাদের সব হোটেলেরই রেট চার্ট ফিক্স করে দেওয়া হয়েছে, ট্যারিফ দেওয়া আছে। এরপরেও যে অভিযোগটা কোথা থেকে হচ্ছে সেটা আমরা কিন্তু বুঝতে পারছি না। যদি আমাদের অফিসে কোনো রকম অভিযোগ আসে তখন কিন্তু আমরা খুব কড়া স্টেপ নেব।